আমি তুমি বসো নিচে।
মানে তুই কোন দিবি
বন বন বন, এই তো বাড়ি।
এত বড়
আর সাইব খুঁজে লই আমি দেখতে
তোর বাড়ি দেখে তো আমার ইয়ে লাগতেছে, হয়রান লাগতেছে। এত বড় বাটি দাও আনছো, এত ছোট বাটি আনছো, এত বড়।
এটা এত জোর বুঝতে।
এই যে মেয়ে মানুষেরা কি কাটে না কাটে এগুলো হয়, ছেলে মানুষের সাথে মেয়ে মানুষ পারবে?
সামি আন্টি যদি মাইনা দাও ভিডিওর মধ্যে দেখা যায়।
আমার দাদা দাদা এ পারে না। ও মেয়ে মানুষের লগে আমার দাদা দাদা এ হারে না, আর আমি এলাম সলিবুল্লাহ আর কলিবুল্লাহ, তারপরেও চেষ্টা করতে আসি ওদেরকে হারাবোই আমরা।
হ্যাঁ তুমি দুইটা আম নাও।
রাসমাকে হাতাত করে লই এসে মুচ্ছে করে।
মচি না,
মরচির গুড়ি না, একে মশলা
তো কি
এটা
দিখাইতেছে।
এইগো কি এর মশলা খাস?
মশলা খায়, মশলা ম্যাগি, ম্যাগি এমন না ম্যাগি।
ম্যাগি দিয়ে আম খা।
আপু তুমি কি খাও? ওটা না এটা, ম্যাগি না মাকা, কোনটা খাও কোনটা বলো? এতক্ষণ সালমান একটু, স্বামী একটু কাটতে চাইছে, দেই বাবা একটু কাটতে।
সালমানে কই?
কি যে স্পিড! সালমানকে দাদার লাগে
সালমানও নাই।
বাজারে।
আম খাইতে গেছে, পুরো নাস্তা খাইতে গেছে বাজারে।
এই যে এইভাবে ধরে, আমরা তো ছোটবেলায় এটা শিখছি আমার থেকে, তোরা ওরা শিখছ কি রে মানে দাদুর আমরা সব শিখছি,
আমারটা
গেমস খেলবো, সুযোগ পাইলে গেমস খেলবো।
রান্না বান্না, তারপরে তোমার এই যে কুটা কাটে সব কিছু কি করে দেখি দেখি আম্মা একটু সহযোগিতা করি। ওই যে পাতিলটা ধুয়ে দিলাম, ওই যে রান্নাঘরে একটু কই দেখি তোমার কি লাগবো মা। আমের বিয়া দিতে আসি, ও না আমের বিয়া এখনো হয় না, বিয়ার আগে আমরা রোস না খাই লাইতেছি আমেরে।
আমার বিয়া জানি কবে হয়?
আরে দেরি আছে, ডুব দিয়া খাম লাগে দিলে।
এপ্রিল। আল্লাহ, আমার বিয়ের আগে আম খাইলে তো।
হ্যাঁ আমের বিয়ার কেতা কি লাই রে এসে
এই এই এই।
নিয়ে আসো, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো,
পড়েছে। আয় হায় রে দাদারে দিছে।
নিয়ে আসো।